যা কিছুই খাই না কেন, গরম ভাতের সাথে একটা ভর্তার রেসিপি থাকলে সেদিনই খাওয়াটা মনে হয় অনেক বেশি মজার হয়। ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে রসুনের কোয়া আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। ফ্লেমটা হাইতে করে এবার এটাকে একটুখানি ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই করব না। পেঁয়াজের কালার, রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কতগুলো চিংড়ি মাছ। হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও বলছি, এখন কিন্তু বেশি করে পরিমাণে ভাজবো না। একটুখানি ভাজার পরই তার মধ্যে দিয়ে দেব পালং শাক। আমি 400 মতো পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। প্রথমে এটাই দিলাম, তারপরে যদি লাগে তবে আবার পরে দিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেব। 6-7 মিনিটের মধ্যেই শাকটা কিন্তু অনেকটাই মজে যাবে। দেখুন শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। শাক থেকে অনেক জল বেরিয়েছে, ওতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর একটু জলটা শুকিয়ে নিচ্ছি, নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। আবারও ফ্রাই প্যানে একটুখানি তেল দিয়ে দিলাম, এই 1 টেবিল চামচ মতো। দিয়ে কতগুলো শুকনো লঙ্কা একটু ভাজা মতো করে নিচ্ছি। শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে যখন, শুকনো লঙ্কাগুলোকে আমি তুলে রাখবো। দিয়ে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তখন এটাকে আমি তুলে রাখলাম। তারপরে ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্টটা। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। খুব ভালো করে নাড়ছি। নাড়তে নাড়তে শাকের কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর শাকের জলটাও একেবারে শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে ঠান্ডা করে একটা পাত্রের ভেতর নিয়ে নিলাম। শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। তখন লবণটা অল্প পরিমাণ দিয়েছিলাম। এবার শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ডলে ডলে ভেঙে নিলাম। এবার এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের ভাজাটা। এই সব কিছু আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সব কিছু আবার শাকের মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
খুব সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুবই টেস্টি রেসিপিটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দিলে পরেও রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। দিয়ে দিলাম কতগুলো ধনে পাতা কুচি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কি চাই। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর অন্য কোনো রেসিপির দরকার হবে না। এক পদেই পুরো প্লেটের ভাত শেষ হয়ে যাবে।